নোয়াখালীতে ঘুমন্ত পুত্রবধূকে ধর্ষণ, শ্বশুর গ্রেফতার। নোয়াখালী কোম্পানীগঞ্জে ঘুমন্ত অবস্থায় পুত্রবধূকে ধর্ষণের অভিযোগে শ্বশুর আহসানুল্লাহ গ্রেফতার হয়েছে। সোমবার ষোলোই মার্চ দুপুরে তাকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হয়। পুলিশ জানায়, গত সোমবার দিবাগত রাত পৌনে তিনটার দিকে উপজেলা চর পার্বতী ইউনিয়নের এক নং ওয়ার্ডে নিজ বাড়িতে এই ঘটনা ঘটে। অভিযোগ পেয়ে শনিবার পনেরোই মার্চ কোম্পানীগঞ্জ থানার পুলিশ রাতে তাকে গ্রেফতার করে। ভুক্তভোগী গৃহবধূর স্বামী প্রবাসী এবং তিনি এক সন্তান নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে একই বাড়িতে বসবাস করতেন। বিভিন্ন সময় শ্বশুর আহসানুল্লাহ কুরুচিপূর্ণ কথা ও খারাপ কাজের ইঙ্গিত দিতেন। ঘটনার রাতে সেহরির আগে শ্বশুর কৌশলে তার ঘরে প্রবেশ করে এবং ঘুমন্ত অবস্থায় ধর্ষণ করে। ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে কোম্পানীগঞ্জ থানার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করা হয়। কোম্পানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গাজী মোহাম্মদ ফজলুল আজিম জানান, গৃহবধূকে স্বাস্থ্য পরীক্ষার জন্য নোয়াখালী জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। Rumana Islam, C N television, Noakhali.